তুই ওই যে ওই যে ওইটা লি, হ্যাঁ তুই আমার সাথে থাকবি, তুই
আজকে বিশাল বড় একটা কনসার্টের আয়োজন করা হয়েছে গাঙের কাদায়।
এ না ওটা লাঠি দিয়ে বাজায় না, ওটা লাঠি দিয়ে বাজায় না, তুই এদিকে আয়,
দেখেন বিসি ফাটা শিল্পীর সব বিসি ফাটা ভক্তগুলো,
তুই এই জায়গায় দাঁড়া, তুই আমার সাথে থাকবি, এদিকে আয়,
এই যে বিসি ফাটা শিল্পী,
তুই এই জায়গায় দাঁড়া, ওইদিকে আয়, ওইদিকে আয়, ওইদিকে আয়, তুই আমার সাথে।
এগুলা কিন্তু আমরা
হ্যাঁ এ তুই মাথায় গাম গামছা বাদ, তুই এদিকে আয়, তুই ওই কর্নারে দাঁড়াবো, তুই এদিকে আয়,
আর অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের কনসার্ট শুরু হয়ে যাবে।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এনে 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 এনে
এই শিল্পী কিন্তু সুদূর ঢাকা হইতে আগত।
ধর ধর, এটা ধর ধর, এদিকে আয়, এই সাইডে দাঁড়া, এই ক্যামেরা ক্যামেরা আমি দেখা।
মাইক্রোফোন সেট আপ দিচ্ছে জং সিং শিল্পী।
সব রেডি, সব রেডি, ওকে আমরা শুরু করব। তুই এনেকে, তুই এই সাইডে দাঁড়া, তুই এই সাইডে দাঁড়া, এদিকে আয়, গিটার উল্টো কে সিধে করে লে, এই ক্যামেরায় দেখা যায়। তুই এনেকে, এই ব্যাকগ্রাউন্ডের পিছনে যে আসবে তার কিন্তু কান ফাটা আলাদা মনে গান বাদ দিয়া। এই ব্যাকগ্রাউন্ডে কেউ যেন আসিস না, এই ব্যাকগ্রাউন্ডে কারো দেওয়া যায়, ব্যাকগ্রাউন্ডে কারো দেওয়া যায়। সাগর কাকা,
লে।
হ্যাঁ বদলা আমার ক্যামেরাম্যান।